Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেকেন্ড summative ইভ্যালুয়েশনের এক সেট গণিত প্রশ্ন অর্থাৎ অঙ্ক প্রশ্ন নিয়ে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্নটি 2022 সালের একটি পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন, কিন্তু এটি সেই কারণে এই প্রশ্নের মান তোমরা দেখতে পাচ্ছ পূর্ণমান রয়েছে 20 এবং সময় রয়েছে 1 ঘন্টা। কিন্তু এবারে 2025 সালে তৃতীয় শ্রেণীর সমস্ত পরীক্ষা দ্বিতীয় summative অর্থাৎ দ্বিতীয় পর্বের সমস্ত পরীক্ষা হবে 30 মার্কের এবং সময় থাকবে 1 ঘন্টা। অর্থাৎ এক্ষেত্রে যে 20 মার্ক রয়েছে এটা বেড়ে হবে 30 মার্কের, দ্বিতীয় পর্বের পরীক্ষা হবে 30 মার্কের। এবং 2025 সালে দ্বিতীয় পর্বের পরীক্ষা 15 আগস্টের পরে হবে, 25 আগস্টে সারা রাজ্যে অনুষ্ঠিত হবে বলে খবর। তাহলে এখানে আমরা তৃতীয় শ্রেণীর এক সেট গণিত প্রশ্ন আলোচনা করব। 2025 সালে এই পরীক্ষাটা হবে 30 মার্কের, সময় থাকবে 1 ঘন্টা। তাহলে এটা যেহেতু 22 সালের কোশ্চেন তাই রয়েছে পূর্ণমান 20। তাহলে প্রথমে দেখো বিদ্যালয়ের নাম লিখতে হবে, ফাঁকা যা রয়েছে এখানে বিদ্যালয়ের নাম, নিজের নাম, বিদ্যালয়ের নাম অর্থাৎ স্কুলে যে স্কুলে পড়ে শিক্ষার্থী সেই স্কুলের নাম লিখতে হবে। তারপর পরীক্ষার্থীর নাম অর্থাৎ ছাত্রছাত্রী নিজের নাম লিখবে এখানে যে পরীক্ষা দিচ্ছে, তার রোল নাম্বার লিখবে এখানে। এরপরে দেখো একের দাগে প্রশ্ন রয়েছে সঠিক প্রশ্নের নিচে দাগ দাও। সঠিক প্রশ্নের নিচে দাগ হবে না, এটা হবে সঠিক উত্তরের নিচে দাগ দাও। প্রশ্নের সঠিক উত্তরের নিচে দাগ দাও হবে। তাহলে হাফ মার্ক করে রয়েছে 6টা প্রশ্ন, 3 মার্ক মোট। তাহলে দেখো একের দাগে কয়ের প্রথম প্রশ্ন রয়েছে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 8, 9 নাকি 5। তাহলে এই তিনটার মধ্যে যে কোনো যেটা সঠিক সেইটা প্রশ্ন উত্তরের নিচে দাগ দিতে হবে। তাহলে দেখো এখানে 7 দিয়ে ভাগ করা হচ্ছে মানে ভাজক হচ্ছে 7, তাহলে ভাগশেষ কত হতে পারে? 7 দিয়ে যেহেতু ভাগ করা হচ্ছে অর্থাৎ ভাজক যেহেতু 7, তাহলে ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোটো হয়। তাহলে এখানে 8 7-এর চেয়ে ছোটো নয়, 9ও 7-এর চেয়ে ছোটো নয়, 5 যেহেতু 7-এর চেয়ে ছোটো তাহলে 5টাই হবে সঠিক উত্তর, অর্থাৎ 5-এর নিচে দাগ দিতে হবে। তাহলে এক্ষেত্রে উত্তরটা হবে 5। তাহলে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 5, 5-এর নিচে দাগ দিবে। তারপরে ক্ষয়ের দাগে প্রশ্ন রয়েছে 11 থেকে 3 বিয়োগ করা যায়, বিয়োগ যায় 4বার, 2বার নাকি 3বার। তাহলে 11কে 3 দিয়ে ভাগ করতে হবে এক্ষেত্রে। তাহলে 11কে 3 দিয়ে ভাগ করলে দেখো 3 3 9, 3 4 12 বেশি হয়েছে, 3 3 9, অর্থাৎ ভাগফল হবে 3।
11টা হবে ভাজ্য আর 3 যদি ভাজক হয় তাহলে ভাগফল হবে 3, আর ভাগশেষ থেকে যাবে 11 থেকে 9 বাদ গেলে 2। তাহলে এখানে ভাগ ফলটা যেটা সেইটাই উত্তর হবে। ভাগফলটা হচ্ছে 3, 3 3 9, যেহেতু 11কে 3 দিয়ে ভাগ করে ভাগফলটাই হবে উত্তর, অর্থাৎ 11 থেকে 3 বিয়োগ যাবে 3 বার, 3-এর নিচে দাগ দিতে হবে। এবারে গয় দাগ রয়েছে 45 সংখ্যাটি 2 3 4 দ্বারা বিভাজ্য, তাহলে কত দ্বারা বিভাজ্য সেটা লিখতে হবে, 2 দ্বারা বিভাজ্য কিনা। 45 সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য? মোটেও নয়, কেননা 45 সংখ্যাটিতে একক সংখ্যা কত রয়েছে? 45 সংখ্যাটিতে এককের অঙ্ক রয়েছে 5, একক দশক, তাহলে এককটি রয়েছে 5, দশক হচ্ছে 4। তাহলে যেহেতু একক 5 রয়েছে অর্থাৎ বিজোড় সংখ্যা, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে 3 দ্বারা কি বিভাজ্য হতে পারে? আমরা দেখি 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম প্রয়োগ করি, তাহলে এই সংখ্যা দুটো যেটা রয়েছে, অঙ্কটা রয়েছে 45, তার অঙ্কগুলো দুটো রয়েছে 4 আর 5, দুটো যোগ করলে 4 5, অঙ্ক দুটা অর্থাৎ ডিজিট দুটা যোগ করলে আমরা পাচ্ছি 4 আর 5 যোগ করলে 9, 9 3-এর নামটা রয়েছে 3 3 9। তাহলে যেহেতু 9 3 দ্বারা অর্থাৎ 45-এর 4 আর 5 যোগ করলে 9 হচ্ছে, 9 3 দ্বারা বিভাজ্য, তাহলে পুরো 45 সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে না 45 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে না, আর 2 দ্বারা বিভাজ্য না হলে 4 দ্বারাও বিভাজ্য হবে না, তাহলে 3 দ্বারা বিভাজ্য সঠিক উত্তর, 3-এর নিচে দাগ দিতে হবে। এরপরে দেখো, এরপরে প্রশ্নটা হচ্ছে ঘয়ের দাগ, একটি কলার দাম 2 টাকা হলে 3 জোড়া কলার দাম কত? 10 টাকা না 12 টাকা না 16 টাকা? তাহলে একটা কলার দাম হচ্ছে 2 টাকা, তাহলে এক জোড়া মানে কটা? এক জোড়া মানে দুটি, তাহলে 3 জোড়া মানে কটি হবে? এক জোড়া যদি দুটি হয়, তোমরা জানো জোড়া মানে হচ্ছে দুটা, তাহলে 3 জোড়া মানে 3 দুনে 6টা, তাহলে এক একটা কলার দাম যদি 2 টাকা হয়, তাহলে 6টা কলার দাম কত হবে? 3 জোড়া মানে 6টা, তাহলে 6টা কলার দাম হবে 6 দুগুণে 2 টাকা, এক একটা কলার দাম 2 টাকা, তাহলে 3 জোড়া মানে 6টা, 6 গুণিত 2 সমান হচ্ছে 12 টাকা, 6 দুগুণে 12, 2 6 12 টাকা, অর্থাৎ 12-র নিচে দাগ হবে। সঠিক উত্তর হচ্ছে 12 টাকা। তারপরে দেখো মোড় দাগে রয়েছে একের বিজোড় সংখ্যা বিযুক্ত জোড় সংখ্যা সমান কী সংখ্যা হবে? জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা হবে? তাহলে বিজোড় সংখ্যা ধরো আমি ধরলাম একটা 7 বা 5, 5 ধরো, আমরা সহজে 5-এর হিসাবটা করতে পারবো। বিজোড় সংখ্যা যদি 5 হয় আর জোড় সংখ্যা যদি 2 হয়, 2 জোড় সংখ্যা হয়, 4 জোড় সংখ্যা হয়, তাহলে বিজোড় সংখ্যা 5 হলো আর জোড় সংখ্যা ধরলাম আমি 2, তাহলে 5 থেকে 2 গেলে কী হলো? বিয়োগ দিলে, যেহেতু বিয়োগ রয়েছে 5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, তাহলে 3টা হচ্ছে কি বিজোড় সংখ্যা না জোড় সংখ্যা? 3টা হচ্ছে বিজোড় সংখ্যা, যেহেতু অযুগ্ম সংখ্যা, তাহলে বিয়োগফলটা যেহেতু অযুগ্ম সংখ্যা বা বিজোড় সংখ্যা হলো, তাহলে বিজোড় সংখ্যাটা সঠিক উত্তর হবে, বিজোড় সংখ্যা নিচে দাগ দিতে হবে। তারপরে দেখো চয়ের দাগে রয়েছে 40 টাকা, 40 টাকা ব্র্যাকেটে রয়েছে 5টি 5 টাকার নোট, 8টি 5 টাকার নোট না 10টি 5 টাকার নোট, অর্থাৎ 40 টাকা সমান কত? এখানে সমান চিহ্ন দিলে ভালো হয়, তাহলে প্রশ্নে এটা সমান চিহ্ন হলে ভালো হয়। 40 টাকা সমান কটা কত টাকার নোট নিলে 40 টাকা হবে? তাহলে 5টি 5 টাকার নোট যদি নিই, 5 5-এ কত হচ্ছে গুণ করতে হবে আমাদের, 5 5-এ 25 টাকা, তাহলে 40 টাকা সমান হলো না, তাহলে এটা উত্তর হবে না। 8টি 5 টাকার নোট যদি নিই, 8 5-এ 40, তাহলে পেটে গেল, তাহলে 40 টাকাই বাম ধারে ছিল, তাহলে এই মাঝখানে উত্তরটা হতে পারে। আর একটা দিয়েছে 10টি 5 টাকা নোট, 10 5-এ 50 বেশি হয়ে গেছে, তাহলে সঠিক উত্তরটা হবে 8টি 5 টাকার নোট। 8টি 5 টাকার নোট অর্থাৎ 8 5-এ 40 টাকা সমান হবে, তাহলে 40 টাকা সমান হবে 8টি 5 টাকার নোট। তার নিচে দাগ দিতে হবে। এবার দুইয়ের দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো, হাফ মার্ক করে 4টি আছে, 2 মার্ক। তাহলে দুইয়ের দাগের ক প্রথম প্রশ্ন রয়েছে ভাজক 7 ভাগফল 9 ভাগশেষ 3 হলে ভাজ্য কত হবে? তাহলে তোমাদের প্রথম জানতে হবে ভাজ্য নির্ণয়ের সূত্রটা। তোমরা জানো ভাজ্য নির্ণয়ের সূত্র হচ্ছে কি না, ভাজ্য নির্ণয়ের নিয়ম হলো ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ, অর্থাৎ ভাজক আর ভাগফলকে গুণ করতে হবে, তার সঙ্গে ভাগশেষটা যোগ করলে ভাজ্য পাবো। তাহলে ভাজক আর ভাগফল গুণ করবো, ভাজক এখানে 7 আছে, ভাগফল রয়েছে 9, 9 সাতে নামটা ডাকলে 9 সাতে 63, আর ভাগশেষ যেটা আছে যোগ করা হবে। তাহলে ভাজক ভাগফল গুণ করে 9 সাতে 63 হলো, তার সঙ্গে 3 যদি যোগ করি ভাগশেষটা, তাহলে 63-র পরে 3 ঘর হচ্ছে 64, 65, 66, অর্থাৎ ভাজ্য হবে 66। কারণ হচ্ছে ভাজক আর ভাগফল গুণ করতে হবে, 7 গুণিতক 9 যুক্ত 3 সমান হচ্ছে কত, 9 সাতে 63 আর 3 যোগ করলে হচ্ছে 66, অর্থাৎ ভাজ্য সমান হবে 66, 6 6 6 10 6 66। তারপরে দেখো এক অঙ্কের বিজোড় সংখ্যাগুলি dash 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 dash, 5টা শূন্যস্থান রয়েছে। তাহলে এক অঙ্কের বিজোড় সংখ্যাগুলো কী কী সেটা লিখতে হবে। তাহলে এক অঙ্কের বিজোড় সংখ্যা কী কী আছে? এক অঙ্কের বিজোড় সংখ্যা, তাহলে এক অঙ্কের বিজোড় সংখ্যা হচ্ছে 1 হবে প্রথম বিজোড় সংখ্যা, তারপরে 2 জোড় হবে, তারপরে 3, 3 বিজোড় সংখ্যা, একের পরে 3, এগুলো মাঝখানে কমা দিতে হবে, 3, তারপরে 5 বিজোড় সংখ্যা, তারপরে 7 বিজোড় সংখ্যা, তারপরে 9 বিজোড় সংখ্যা। এক অঙ্কের এগুলো এক অঙ্কের বিজোড় সংখ্যা, 9-এর পরে বিজোড় সংখ্যা 11, সেটা 2 অঙ্কের হয়ে যাচ্ছে। তাহলে এক অঙ্কের বিজোড় সংখ্যাগুলি হবে, উত্তর লিখতে হবে এখানে 1 3 5 7 9, প্রত্যেকটা কমা দিতে হবে মাঝখানে। তারপর যে একটি 100 টাকা ভাঙালে, ভাঙালে বানানটা ভুল রয়েছে, ভয়াকার ও আকার হবে। তাহলে একটি 100 টাকা ভাঙালে 10 টাকা নোট পাওয়া যাবে ড্যাশটি, অর্থাৎ 10 টাকা নোট কটা মিলে 100 টাকা হবে। তাহলে 100 টাকাটা ভাঙাচ্ছি মানে 100 টাকার সমান রাখতে হবে। তাহলে 10 টাকার নোট যদি পাওয়া যায় কটি হবে, 10 দশে 100, নামটা জানো তোমরা, 100কে 10 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে ভাগফল হচ্ছে 10, 10 দশে 100, তাহলে এটা উত্তর হবে 10টি। তাহলে একটি 100 টাকা ভাঙালে 10 টাকার নোট পাওয়া যাবে 10টি। তারপর হচ্ছে একটি আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা ড্যাশটি, একটি আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা কটি? আয়তক্ষেত্র জানো তোমরা চার কোনা, এই যে ছবিটা আঁকা রয়েছে যার মধ্যে সত্য মিথ্যা লিখতে বলছে, এইটা হচ্ছে একটা আয়তক্ষেত্রের ছবি। তাহলে আয়তক্ষেত্র এরকম চার কোনা, চারটি বাহু, চারটি বাহু থাকবে আয়তক্ষেত্রে। তাহলে এখানে চারটি বাহু থাকলে এর বাহু সংখ্যা কটা দেখতে পাচ্ছ তোমরা? 1 2 3 4, অর্থাৎ আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা কটি? 4টি। এটা একটা চতুর্ভুজ, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র এগুলো হলো একটা চতুর্ভুজ, অর্থাৎ চারটি বাহু। তাহলে এখানে লিখতে হবে আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা হচ্ছে 4টি।
এবার তিনে দাগে বলছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। সত্য মিথ্যা এই বাক্সের মধ্যে লিখতে হবে, হাফ মার্ক করে 4টা আছে, 2 মার্ক। তাহলে বলছে জোড় সংখ্যা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য, সত্য না ভুল মিথ্যা হবে। তোমরা জানো জোড় সংখ্যা সবসময় 2 দ্বারাই বিভাজ্য হয়, যে সমস্ত সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হয় তাদেরকেই জোড় বলা হয়। তাহলে এটা সঠিক, জোড় সংখ্যা সর্বদা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে, তাহলে সত্য হবে এটা। তাহলে এখানে বাক্সে লিখতে হবে সত্য, দন্তেশ তয়জফলা। তারপরে দেখো জোড় সংখ্যা গুণিতক বিজোড় সংখ্যা, অর্থাৎ জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা গুণ করলে সমান বিজোড় সংখ্যা হয় বলছে। তাহলে জোড় সংখ্যা তুমি মনে মনে ভেবে নাও একটা, জোড় সংখ্যা হচ্ছে 4, আর বিজোড় সংখ্যা ধরো 5 ভেবে নাও। তাহলে 5 হলে 4 5 গুণ করলে কত? 20। 20 কি বিজোড় সংখ্যা হচ্ছে না? 20 হচ্ছে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যদি গুণ্য গুণকের মধ্যে যে কোনো একটা যদি জোড় সংখ্যা হয়, গুণফল সর্বদা জোড় সংখ্যা হবে। তাহলে এটা ভুল হয়েছে, মিথ্যা হবে। তাহলে মিথ্যা বা ভুল এটা, তাহলে মিথ্যা লিখতে হবে বাক্সে, ময় স্বীকার থয়জফলা আকার, মিথ্যা হবে। তারপর রয়েছে গয়ের দাগ দেখো বৃত্ত আঁকা যায় বক্ররেখা দিয়ে, তাহলে সঠিক না মিথ্যা, সত্য না মিথ্যা এটা লিখতে হবে। বৃত্ত আঁকা যায়, বৃত্ত তোমরা জানো গোল, বৃত্ত সবসময় গোল হয়, তাই না? তাহলে এরকম একটা বৃত্ত যদি আঁকা যায়, পেন্সিলে আঁকবে তোমরা যদি আঁকো, তাহলে বৃত্ত সবসময় এটা যে আঁকছি আমরা সোজা সরলরেখা নয়, এটা বক্ররেখা, যেহেতু দিক পরিবর্তন করছে, সর্বদা দিক পরিবর্তন করছে, তাহলে বৃত্ত বক্ররেখা দ্বারা আঁকা যায়, সঠিক, এটা সত্য হবে। তারপরে দেখো, তারপরে ঘরের দাগের সূত্র রয়েছে ভাজ্য সমান ভাজক যুক্ত ভাগফল গুণিতক ভাগশেষ। না, এটা ভুল রয়েছে সূত্রটা, কারণ হয়েছে দেখো ভাজ্য সমান আমরা জানি কি ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ, তাহলে চিহ্ন ভুল রয়েছে, ভাজক আর ভাগফলের মাঝখানে গুণ হওয়ার কথা যোগ দেওয়া রয়েছে, আর লাস্টে এখানে যোগ চিহ্ন হওয়ার কথা ভাগশেষের আগে সেখানে গুণ চিহ্ন রয়েছে, তাহলে এটা মিথ্যা, ভুল বা মিথ্যা, তাহলে মিথ্যা লিখতে হবে। এবারে চারের দাগের সমস্যার সমাধানে আসি। এবারে দেখো চারের দাগে রয়েছে বিন্যাস দেখে পরের ছবি আঁকি, হাফ মার্ক করে দুটা রয়েছে, 1 মার্ক মোট। তাহলে কয়ের দাগে রয়েছে ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, চারকোনা রয়েছে, তার বাঁ দিকে উপরে দাগ রয়েছে, তারপর রয়েছে চারকোনা একটা ছবি রম্বসের মতো, ঘুড়ির মতো অনেকটা, তারপরে তার ডান দিকে দাগ রয়েছে। তারপরে দেখো তৃতীয় নকশাটা কী হলো, সেই চারকোনা ছবি থাকলো কিন্তু তার ডান দিকে নিচে, ডান দিকে উপরে ছিল দাগটা, ডান দিকে নিচে, অর্থাৎ পরপর বাহুটা চেঞ্জ হচ্ছে। দেখো বাঁ দিকে ছিল, তার এখানে ডান দিকে এলো, তারপরে নিচে এলো, তারপরে আবার সরে গিয়ে, তাহলে এরপরে ছবিটা কী হবে তোমাদের বুদ্ধি কী বলে, তোমাদের একটু তোমরা ভাবো তাহলে বুঝতে পারবে। তাহলে কী হবে ছবিটা পরেরটা, না সেই চারকোনাটা থাকবে, চারকোনাটা তোমরা যেরকম আছে সেরকম আঁকতে হবে তোমাকে। এঁকে কী করবে না চারকোনাটা সোজা করে পেন্সিলে আঁকবে, এঁকে তোমরা দেখো এই বাম দিকের বাহুর নিচের সোজায় দাগটা হবে, চিত্রটা এরকম হবে, চারকোনা আঁকবে, দিয়ে তার বাম দিকের বাহুর নিচের দিকে, বাম দিকের বাহুর নিচে একটা সোজা দাগ দিবে, সেইটাই হবে ছবি। তাহলে বিন্যাসটা পরপর, অর্থাৎ এরপরে কী হতে পারে, যেভাবে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন অনুসারে কী হতে পারে। তারপরে দেখো ক্ষয়ের দাগে বাক্সের মধ্যে রয়েছে উপরের দিকে তীর চিহ্ন, তারপরে দেখো একটা তীর চিহ্ন, তারপরে দেখো পরের বাক্সটা রয়েছে নিচের দিকে একটা তীর চিহ্ন, অর্থাৎ উল্টে গেল, প্রথমটা একটা ছিল সেটা নিচের দিকে হয়ে গেলো, উপর থেকে নিচে। তারপরে রয়েছে দুটা তীর চিহ্ন উপরের দিকে, তারপরে ফাঁকা দেওয়া আছে, এখানে কী হবে। তাহলে দেখো একটা তীর চিহ্ন উপরে ছিল সেটা নিচে গেছে, এরপরে দুটা তীর চিহ্ন উপরে আছে, তাহলে এর পরেরটা হবে দুটা তীর চিহ্ন নিচের দিকে আঁকা হবে, তীর চিহ্ন নিচের দিকে করে আঁকতে হবে, দুটা আছে নিচের দিকে হবে। এইভাবে বিন্যাস তোমরা বুঝতে পারবে, একটু ভেবে নিয়ে করবে। তারপরে দেখো পাঁচের দিকে রয়েছে নিচের প্রশ্নের উত্তর দাও। 300 পয়সা, এখানে সমান চিহ্ন হবে, ছাপাই প্রশ্নে ভুল দিয়েছে, সমান চিহ্ন হবে। 300 পয়সা সমান ড্যাশ টাকা, তাহলে কী হতে পারে 100 পয়সা সমান তোমরা জানো 1 টাকা, তাহলে 300 পয়সা সমান কত টাকা হলে হবে না 300কে 100 দিয়ে ভাগ করলে 100 তিনে 300, তাহলে 3 টাকা। 300 পয়সা সমান হবে 3 টাকা। 100 পয়সা সমান 1 টাকা, 200 পয়সা সমান 2 টাকা, 300 পয়সা সমান 3 টাকা হবে। তার বলছে ক্ষয়ের দাগে পাঁচের খ প্রশ্ন রয়েছে, এগুলো এক মার্ক করে প্রত্যেকটা। বলছে 2 দ্বারা বিভাজিত হতে গেলে এককের ঘরে কী কী সংখ্যা থাকতে হবে। তাহলে এককের ঘরে যদি জোড় সংখ্যা থাকে, যে কোনো সংখ্যার এককের ঘরে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে, এটা তোমাদের জানতে হবে। তাহলে 2 দ্বারা বিভাজিত হতে গেলে এককের সংখ্যা কী কী হবে না এককের ঘরে হবে 0, এককের ঘরে যদি 0 থাকে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে। এককের ঘরে যদি 2 থাকে তাহলে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে। এককের ঘরে যদি 4 থাকে তাহলেও সেটা 2 দ্বারা বিভাজ্য হবে। এককের ঘরে যদি 6 থাকে, 5 বাদে যদি 6 থাকে, 5 থাকবে না, 6 থাকলে সেটাও 2 দ্বারা বিভাজ্য হবে। এককের ঘরে 8 থাকলেও 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এইগুলো থাকতে হবে এককের ঘরে। তাহলে 2 দ্বারা বিভাজিত হতে গেলে, 2 সংখ্যাটা দ্বারা বিভাজিত হতে গেলে কোনো সংখ্যার এককের ঘরে 0, 2, 4, 6, 8 থাকতে হবে, বুঝলে কি না? তারপর দেখো পাঁচের দাগের গ প্রশ্ন রয়েছে 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম লেখো। তাহলে 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি, কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজিত হতে গেলে তা কোন নিয়মে ভাবতে হবে না? দেখো প্রথমে কী করতে হবে না, কোনো সংখ্যার, তাহলে তোমরা এখানে লিখবে কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি অর্থাৎ ডিজিট, মানে ধরো 45-এর আগে বলা হয়েছিল, বা ধরো 20, তাহলে 20-তে ডিজিটগুলো কী কী আছে, 2 আর 0, 2 আর 0 মিলে হয়, তাহলে সেগুলোকে বলে অঙ্ক বা ডিজিট। তাহলে লিখতে হবে কোনো সংখ্যার অঙ্কগুলির অর্থাৎ ডিজিটগুলির সমষ্টি অর্থাৎ যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ 3-এর নামতায় থাকে বা 3 দ্বারা ভাগ করলে কেটে যায়, তাহলে ওই সংখ্যাটি, তবে ওই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। তাহলে এটা তোমাদের ঠিক করে মুখস্থ করে লিখতে হবে। কোনো সংখ্যার অঙ্কগুলির বা ডিজিটগুলোর সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো 21, 21-এর ডিজিট কী কী? 2 আর 1, 21 2 10 1 21, তাহলে 2 আর 1 যোগ করলে 3, 3 3 দ্বারা বিভাজ্য, 3 1 3, তাহলে 21ও 3 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, তাহলে আমরা পাঁচের দাগে সমস্যাগুলো সমাধান করলাম। এবারে দেখো ছয়ের দাগে রয়েছে নিচের সমস্ত প্রশ্নের সমাধান করো। এগুলো কত মার্ক করে রয়েছে? 2 মার্ক রয়েছে, 2 মার্ক করে রয়েছে কটা অঙ্ক। বলছে অমৃতার দিদি অমৃতাকে 55 টাকা 50 পয়সা দিলেন। অমৃতা 8 টাকা 50 পয়সার ফুচকা ও 8 টাকার চটপটি খেয়েছে। এখন অমৃতার কাছে আর কত টাকা আছে? তাহলে অমৃতা দিদি দিয়েছিলেন কত? 55 টাকা 50 পয়সা। তার মধ্যে সে খরচ করেছে কত? না 8 টাকা 50 পয়সা ফুচকা খেয়েছে আর 8 টাকা চটপটি খেয়েছে। তাহলে মোট কত খরচ করেছে আগে সেই হিসাবটা যোগ করে বলতে হবে। তাহলে 8 টাকা 50 পয়সার সে ফুচকা খেয়েছে আর শুধু 8 টাকার চটপটি খেয়েছে, অর্থাৎ পয়সার ঘরে কিছু হবে না, 8 টাকা কমা কমা দিতে হবে টাকার ঘরে, দিয়ে দুটো যোগ করতে হবে। অর্থাৎ 8 টাকা মানে 8 টাকা 0 পয়সা। তাহলে দেখো এটা আমরা যোগ করবো, তাহলে পয়সার ঘরে 50-এর নিচে 0 আছে, তাহলে 50 আর 0 যোগ করলে 0 0 0 আর কিছু নেই, 5 করতে 5, তাহলে 50 পয়সাই হবে, পয়সার ঘরে 50 পয়সাই হবে। আর এখানে টাকার ঘরে দেখো মাঝখানে এখানে টাকা লিখলাম, টাকার ঘরে কী আছে? 8 টাকা 8 টাকা, তাহলে 8 8 যোগ করলে কত তোমরা হিসাব করে নেবে, 8 8 যোগ করলে 9 10 11 12 13 14 15 16, 8 8 16 টাকা। তাহলে 16 টাকা 50 পয়সা সে মোট খরচ করেছে। তাকে দিদি তার দিদি দিয়েছিল কত? অমৃতা খরচ করেছে মোট 16 টাকা 50 পয়সা, ফুচকা খেয়েছে আর চটপটি খেয়েছে, মিলে মোট হচ্ছে 16 টাকা 50 পয়সা খরচ করেছে। কিন্তু অমৃতা দিদি তাকে দিয়েছিলেন 55 টাকা 50 পয়সা। তাহলে এখন অমৃতার কাছে কত টাকা থাকলো? তাহলে 55 টাকা 50 পয়সা তার দিদি দিয়েছিলেন, খরচ করেছে সে 16 টাকা 50 পয়সা, সেটা বাদ দিতে হবে। তাহলে যে টাকাটা সে পেয়েছিল তার দিদির কাছ থেকে সেটা হচ্ছে 55 টাকা 50 পয়সা। সেখান থেকে আমাদের কী করতে হবে না, যে টাকাটা খরচ করলো অমৃতা 16 টাকা 50 পয়সা যোগ করে এসছে, 8 টাকা 50 পয়সা আর 8 টাকা যোগ করে এসেছে 16 টাকা 50 পয়সা, সেটা বিয়োগ করতে হবে। তাহলে 55 টাকা 50 পয়সা থেকে 16 টাকা 50 পয়সা বিয়োগ করতে হবে, যেটা খরচ করেছে সেটা বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করলে কী হচ্ছে, আগে পয়সার ঘরে বিয়োগ হবে, 50 থেকে 50 গেলে 0 পয়সা, হ্যাঁ যেহেতু একে 0 থেকে 0 গেলে 0, 5 থেকে 5 গেলে 0, তাহলে 0 পয়সা। আর টাকার ঘরে হবে কি না, 55 থেকে 16 বাদ গেলে এখানে 5 থেকে 6 বাদ যাবে না, তাহলে এখানে বাম ধারে দশক থেকে এক ধার নিতে হবে, 1 10 ধার নিলে 10 আর 5 হচ্ছে 15, 15 থেকে 6 গেলে হচ্ছে 9, 9 6 15, আর এখানে ধার নিয়ে নিচ্ছি মানে 5 নেই 4, 4 থেকে 1 গেলে 3, তোমরা বিয়োগ করতে জানো, বিয়োগ ঠিক করে করবে। তাহলে 39 টাকা 0 পয়সা, অর্থাৎ কী হলো না 39 টাকা, 0 পয়সা তো কোনো কিছু নেই, 0 পয়সা মানে কিছু পয়সা নেই। তাহলে অতএব এখানে উত্তর লিখতে হবে, অতএব অমৃতার কাছে এখন 39 টাকা আছে, এখন অমৃতার কাছে আর 39 টাকা আছে। এখন অমৃতার কাছে আর 39 টাকা আছে। এভাবে তোমরা উত্তরটা লিখে দিবে, তাহলে পুরো মার্কসটা তোমরা পেয়ে যাবে। তাহলে ক্ষয়ের দাগে কী আছে? ক্ষয়ের দাগে হচ্ছে কাশ্মীর থেকে 9 পেটি আপেল এসেছে, কাশ্মীর থেকে 9 পেটি আপেল এসেছে, প্রত্যেক পেটিতে 81টি করে আপেল থাকলে মোট কত আপেল এসেছে? তাহলে এক এক মোট 9টা পেটি এসেছে, এক একটা পেটিতে, প্রত্যেক পেটিতে মানে এক একটা পেটিতে 81টা করে আপেল আছে, তাহলে মোট কতটা আপেল এসেছে? 9টা পেটিতে মোট কটা আপেল আছে? তাহলে গুণ করতে হবে, এক একটা পেটিতে হচ্ছে 81টা করে আপেল, 9 পেটি এসছে, তাহলে 81-র সঙ্গে আমাদের 9 গুণ করতে হবে নামতা গুণটিকে। তাহলে আগে একের ঘরে গুণ হবে ডান দিকে, 9 9 আর 1 গুণ করলে 9 একে 9, তারপর হচ্ছে 9-এর সঙ্গে 8 গুণ হবে 9 আষ্টে, তোমরা জানো 9 আষ্টে 72, 9 5 45, 9 6 54, 9 7 63, 9 আষ্টে 72। তাহলে হাতে তো কিছু নেই, 9 একে 9, হাতে কিছু ছিল না, তাহলে 9 আষ্টে 72 পুরোটা বেশি যাবে, তাহলে 729টি আপেল। তাহলে কী হয়েছে? তাহলে মোট কত আপেল এসছে 9টা পেটিতে? না মোট 729টি আপেল এসেছে। তাহলে গুণ করলেই এটার উত্তর হয়ে যাচ্ছে, এভাবে লিখবে। এবারে ছয়ের দাগের গয়ের সমস্যার সমাধান করব। এবার দেখো গয়ের দাগের উত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে, সরি গয়ের দাগের প্রশ্ন রয়েছে, তোমার দিদা 404টি নাড়ু তৈরি করেছেন, তোমাকে 4টি জারে সমান ভাগে ভাগ করে রাখতে বলা হলো, তুমি প্রতি জারে কয়টি নাড়ু রাখবে? অর্থাৎ মোট নাড়ু হচ্ছে 404টি, তাকে 4টা জারে সমান ভাগে ভাগ করে রাখতে হবে। তাহলে 4 দিয়ে ভাগ করে দিতে হবে, ভাজ্য হবে এখানে 404, তাকে ভাজক হচ্ছে 4, অর্থাৎ 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে তোমরা ভাগ করো, 4 0 4 লিখবে, ভাজক বাম ধারে লিখবে। তাহলে প্রথমে বাম দিকে হচ্ছে 4, একটা সংখ্যা একটা সংখ্যা যাবে, 4 হচ্ছে 4 ছোটো সংখ্যা সমান, সরি বড় হয়নি ছোট হয়নি, সমান আছে, তাহলে 4 একে 4, প্রথমে 4 একে 4, 4 দুনে 8 বড় হয়ে যাবে, তাহলে 4 একে 4 হলো। তারপরে দেখো একটা প্রতি ধাপে ভাগের ক্ষেত্রে একটা করে সংখ্যা নামবে, তাহলে এরপরে শূন্যটা নামবে, তাহলে 4 0 0 দিতে হবে। তারপরে দেখো ডান দিকে আছে 4, তাহলে এরপরে নামবে 4, তাহলে 4 একে 4 একে 4, তাহলে 4 থেকে 4 গেলে 0, ভাগফল মিলে গেল, অর্থাৎ আর কিছু নামার নেই, কেটে গেল। তাহলে এখানে ভাগফল কত হলো?
না, ভাগফল আমরা পেলাম, ভাগফল সমান হচ্ছে 101, 101। তাহলে সেইটা হচ্ছে উত্তর হবে। অতএব তুমি প্রতি জারে কয়টি নাড়ু রাখবে? উত্তরে লিখতে হবে আমি প্রতি জারে 101টি, 101 ভাগফল যেটা হয়েছে সেটা উত্তর, 101টি নাড়ু রাখবো, নাড়ু রাখবো। তাহলে প্রশ্ন যদি থাকে তুমি প্রতি জারে কয়টি নাড়ু রাখবে, বা তুমি দিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে উত্তরে আমি লিখতে হবে, তুমিটাকে আমি করে লিখতে হবে, আমি প্রতি জারে 101টি নাড়ু রাখবো। তাহলে গয়ের দাগের সমস্যার সমাধান হলো। 2 মার্কের সমস্যা ছিল, এটা 2 মার্ক ছিল, 2 মার্ক পেয়ে যাবে এটা করলে। তারপরে দেখো ঘয়ের দাগে রয়েছে সনাতনবাবুর পুকুরে 408টি মাছ উঠেছে। হ্যাঁ, 9 জন মাছ বিক্রেতা বাজারে মাছ বিক্রি করার জন্য সমান ভাগে ভাগ করে নেওয়ার পরও কিছু মাছ পড়ে থাকলো, প্রত্যেকে কতগুলো মাছ নিল ও কতগুলি পড়ে থাকলো। তাহলে 408টা মাছ পুকুর থেকে ধরা হয়েছে, 9 জন বিক্রেতা এসছে সেই মাছগুলো ভাগ করে নেওয়ার জন্য। তাহলে 408কে 9 দিয়ে ভাগ করতে হবে তোমাদের, কিছু মাছ বেশি হয়ে যাবে, অর্থাৎ ভাগটা কাটবে না, এটুকু বোঝা যাচ্ছে। তাহলে 408কে যদি 9 দিয়ে ভাগ করা হয়, দেখো 9 ভাজকটা হচ্ছে একটা সংখ্যা, তাহলে বাম দিক থেকে একটা সংখ্যা নিলে হচ্ছে 4, তাহলে 9 থেকে সেটা ছোটো হয়ে যাচ্ছে, তাহলে যাবে না, 9কে 9 নামতে যাবে না, তাহলে আরও একটা সংখ্যা নিতে হবে, দুটো সংখ্যা নিলাম, তাহলে 40 হলো, 4 আর 0 বাম দিক থেকে নিলে 40 হলো, 9 নামতে এবারে 9 থেকে বড় হয়েছে যাবে, তাহলে 9 নামতে ডেকে যেতে হবে, 40-এর বেশি হয়ে গেলে থেমে যেতে হবে, 9কে 9, 9 দুনে 18, 9 তিনে 27, 40-এর বেশি হয়নি, 9 4 36, 40-এর বেশি হয়নি, 9 5 45, 40-এর বেশি হয়ে গেল, তাহলে 9 5 45 বেশি হয়ে গেল, তাহলে 9 4 36 দিতে হবে, 40-এর নিচে 36 লিখতে হবে, তাহলে 36 এবারে বিয়োগ হবে, ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে, তাহলে 0 থেকে 6 যাবে না, ধার নিতে হবে 4-এর কাছ থেকে 1 10 ধার নিলে 10 1 আর 0 10, 10 থেকে 6 গেলে হচ্ছে 4, আর 4 থেকে যেহেতু ধার নিয়ে নেওয়া হয়েছে 4 আর নেই 3, 3 থেকে 3 গেলে 0 লেখা হবে না। তাহলে এরপরে ধাপে একটা করে প্রতি ধাপে ভাগে নামে, ভাজ্য থেকে একটা করে সংখ্যা নামবে, তাহলে এরপরে ধাপে রয়েছে মানে ধাপে নামবে 8 নামবে ভাজ্য থেকে, তাহলে মোট হলো 48। এবারে 9-এর নামটা রাখতে হবে, 48-এর বেশি হয়ে গেলে থামতে হবে, 9কে 9, 9 দুনে 18, 9 তিনে 27, 48-এর বেশি হয়নি, 9 4 36, 48-এর বেশি হয়নি, 9 5 45, 48-এর বেশি হয়নি, 9 6 54, দেখো 48-এর চেয়ে বেশি হয়ে গেল, 9 6 54, 48-এর থেকে বেশি হয়ে গেছে, তাহলে 9 5 তার আগেরটা দিতে হবে 9 5 45, তাহলে 45 আমরা 48-এর নিচে লিখলাম। এবার ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে, 8 থেকে 5 গেলে হচ্ছে 3, আর 4 থেকে 4 গেলে 0, অর্থাৎ ভাগশেষ থাকলো 3, আর কিন্তু নামার কিছু নেই, তাহলে আর ভাগটা যাবে না। তাহলে এখানে ভাগফল কত হলো আমরা দেখলাম, না দেখো, ভাজ্য ছিল 408, ভাজক ছিল 9, ভাগফল হলো 45, 4 5 উপরটা, আর ভাগশেষ থাকলো কত? না ভাগশেষ হলো আমাদের যেটা শেষে থেকে গেছে 3। তাহলে দেখো যেটা 9 জন জেলে 408টি মাছ যদি ভাগ করে নেয়, ভাগফল যেটা হয়েছে সেইটা মাছ প্রত্যেকে পাবে, প্রত্যেকে মাছ নিবে ততটা, অর্থাৎ 45টি করে, প্রত্যেকে 45টি করে মাছ নিলে হবে। আর মাছ পড়ে থাকবে কটা না ভাগশেষ যেটা পড়ে আছে অর্থাৎ 3টা মাছ পড়ে থাকবে। তাহলে লিখতে হবে অতএব প্রত্যেকে, অর্থাৎ প্রত্যেক মাছ বিক্রেতা 45টি করে মাছ নিল ও 3টি মাছ পড়ে থাকলো। তাহলে দেখো আমরা 20 মার্কের সমস্যার সমাধান করলাম, কিন্তু এবারে 2025 সালে তোমাদের পরীক্ষা হবে 30 মার্কের, সময় থাকবে 1 ঘন্টা, অর্থাৎ আরও কিছু প্রশ্ন বেশি থাকবে, সময় তোমাদের 1 ঘন্টা থাকবে। তাহলে তোমরা অনায়াসে এগুলো ঠান্ডা মাথায় অঙ্কগুলো সমাধান করতে পারবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমরা নিয়মিত বিভিন্ন সমস্যার সমাধান এবং প্রশ্ন পেতে থাকবে। তাহলে Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকার সুবিধা হবে। আর ভিডিওটি লাইক অবশ্যই করো, কারণ হচ্ছে যদি তোমাদের কাজে লাগে অবশ্যই একটু লাইক করো, তাতে আমাদের মোটিভেশান বাড়ে, নতুন নতুন ভিডিও তৈরি করার ইন্সপিরেশন আসে এবং আমাদের চ্যানেলের শ্রীবৃদ্ধি ঘটে, প্রসার ঘটে। তাহলে তোমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাও। Thank you, have a nice day.